আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার নিকট যে মহাগ্রন্থ আল কোরআন প্রেরণ করা হয়েছে, এই কোরআনের কথা আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দিন। যদি না পৌঁছান তাহলে রেসালাতের দায়িত্ব পালন করা হলো না। আর যদি এই কোরআনের দাওয়াত আপনি মানুষের কর্ণকুহরে পৌঁছিয়ে দেন, তাহলে মানুষের দ্বারা সব ধরনের ক্ষতির হাত থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফের সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিন বিজয়ী যদি না হয়, তাহলে দিন বিজয়ী না হলে কোরআনের আইন বাস্তবায়ন হবে না। কোরআন আইন বাস্তবায়ন না হলে কোনো অন্যায়, অত্যাচার, জুলুম বন্ধ হবে না। এই জন্য এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা জানিয়েছেন, মানুষের দ্বারা যত ক্ষতি হতে পারে, মানুষের দ্বারা মানুষ মানুষকে খুন করে, হত্যা করে, অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, হক নষ্ট করে, মানুষের দ্বারা ক্ষতির হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করতে বলতে বুঝিয়েছেন যে মানুষের দ্বারা যত ক্ষতি হতে পারে সব ধরনের ক্ষতির হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। আর সেটা হলো কোরআনুল কারীমের আইন যখন বাস্তবায়ন হবে তখন এই সমাজের মানুষ শান্তি পাবে। আর যদি কোরআন আইনটি বাস্তবায়ন না হয় তাহলে শান্তি পাবে না, মানুষ মানুষের হক ফিরিয়ে দিবে না, মানুষ মানুষের উপর জুলুম করবে, হত্যা করবে, নির্যাতন করবে। সুতরাং আল্লাহ তাআলা তাই রসুলকে জানিয়েছেন, আপনি রেসালাতের দায়িত্ব পালন করতে হলে এই কোরআনের দাওয়াত আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দেবেন। আর কোরআনের দাওয়াত যখন মানুষ পেয়ে যাবে তখন মানুষ তার আল্লাহ তাআলার এই জমিনে কোরআন আইন বাস্তবায়নের মধ্য দিয়ে একটি শান্তির শান্তির ছায়া তারা পেয়ে যাবে এবং একটি জান্নাতি পরিবেশ তৈরি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মহান রব্বুল আলামিনের যে বিধান মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের দাওয়াত মানুষের কানে কানে পৌঁছিয়ে দিয়ে মানুষকে যত রকমের বিপদ হতে পারে, মানুষের দ্বারা মানুষের যত ক্ষতি হতে পারে, সব ধরনের ক্ষতির হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করেন, আমাদেরকে রক্ষা করেন। আর সেটা কোরআনের আইন বাস্তবায়নের মধ্যে দিয়ে। আর কোরআনের আইন যখন বাস্তবায়ন হবে তখন সকল ধরনের অশান্তি দূর হয়ে যাবে এবং সমাজ, ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র, রাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি সকল জায়গায় জান্নাতি পরিবেশ তৈরি হবে। সকল জায়গায় মানুষ আল্লাহর হুকুম মানবে এবং সে অনুযায়ী দুনিয়ার দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি তারা পেয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলার তৌফিক দান করুন এবং আল্লাহর বিধানকে জমিনে বাস্তবায়নের জন্য সব ধরনের চেষ্টা প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি। পুঁজিবাদ সে তো অভিশাপ, পুঁজিবাদ সে তো অভিশাপ, তথাকথিত গণতন্ত্র সে তো আত্মার বন্দিশালা, ধর্মনিরপেক্ষ মতবাদ সে তো ধর্মহীনতা। হে মানুষ, বাঁচতে চাও কি? কোরআন তোমাকে হাত ছানিয়ে দিয়ে ডাকছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা।